আজকে বনগাঁ কলেজের শেষ পরীক্ষা আমরা দিলাম।
কচুরি পানে ভরে গেছে
গাইস পিছনে দেখো,
বড় বড় কচুরি।
দেখুন গাইস, রাস্তা দিয়ে পুরো দেখা যাচ্ছে, আমাকে রাস্তায় উঠে আসবে গাইস।
রাস্তায় উঠে আসবে গাইস, রাস্তায় উঠে
দেখুন রাস্তায় কত কত কচুরি পানা, আপনারা দেখে পুরো অবাক হয়ে যাবেন।
ট্রেনে দেখুন গাইস কি নোংরা। এর থেকে আমাদের হেলেঞ্চা কলেজ অনেক ভালো।
গাইস আপনারা দেখতে পাচ্ছেন গাইস, এখানে এখানে গাইস মানে স্বচ্ছ ভারত মিশন দরকার আছে, কারণ এখানে গাইস অনেক মশা জন্মাবে, ঠিক আছে? আর উপরে উপরে হলো গাইস কচুরি পানা।
স্যার
আপনার বাংলায় আসেনি,
সব আসেনি ছিলাম কিন্তু কোনো কিছু কমন পাইনি।
স্যার কমন তো পাইনি স্যার, প্লাস আরো আমাদের ইংলিশে পরীক্ষা দিতে হয়, কমন আসেনি একদম, মানে কোনো কমন তো দূরের কথা।
সব থেকে ইন্টারেস্টিং বিষয় হলো বাংলা মিডিয়াম ইউনিভার্সিটি ইংলিশে প্রশ্ন দিয়েছে।
একদম গাইস,
ইংলিশে মানে জীবনে ইংলিশ পড়িনি, সে ইংলিশে পরীক্ষা দিবে।
বাংলায় দেয়।
এমনকি একটা সর্বভারতীয় মেডিকেল পরীক্ষা নিট, তাতেও বাংলায় কোশ্চেন থাকে। এখানে কোনো অপশনই নেই বাংলা ইংলিশ।
এত কঠিন।
কিরকম ইউনিভার্সিটি, কিরকম ইউনিভার্সিটি,
বাংলা মিডিয়াম ইউনিভার্সিটি
এই বছর ইংলিশ পড়ি,
গুটি বেঁকিয়ে দিয়েছে গাইস।
West Bengal State University.
মনা দিয়েছে আমাদের।
নামটাই থাকলো না গাইস।
একদম গাইস, হচ্ছে মাছ ধরবে এখানে। গাইস আপনারা দেখতে পাচ্ছেন কচুরিপানার মধ্যে দিয়ে গাইস গাইস নৌকা আছে, পাঁচ টাকা করে নেয় গাইস, ঠিক আছে?
পাঁচ টাকা করে ভাড়া বেশি।
গাইস এখানে ঠাকুর বিসর্জন হয়, আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে যারা যারা ঠাকুর বিসর্জন দিতে যাবেন এখানে চলে আসবেন। এখানে
ভুতিয়া ঘর ভাই গাইস, ভাই বলে দিচ্ছি আমি, ভাই একই ব্যাপার। এখানে তো দেখে তো আমার বন্ধু বান্ধবীরাই তো দেখে, এবার দিয়ে তো গাইস আপনারা তো মানে এক্সট্রা কেউ তো আর দেখে না, সেটাই। আর মাঝে মধ্যে স্যাররা দেখে।
গাইস আমাদের টিম বেরিয়ে গেছে পরীক্ষা দিয়ে, কিন্তু পরীক্ষা ভালো হয়নি কারো।
এই যে আমরা এখন আমাদের অন্তিম পরীক্ষা সমাপ্তিকরণ ঘটিয়ে, আমাদের অন্তিম পরীক্ষা সমাপ্তিকরণ ঘটিয়ে এখন আমরা নীল ঘুরে এই নীললজ্জা ঘুরে বেড়াচ্ছি।
গাইস বাড়ি গিয়ে আমরা সাত দিন ঘুমাবো,
পড়াশোনা আবার শুরু করবো পুজোর পর, একদম কালী পুজোর পর। এখন ঘুমাবো, খাবো দাবো, ঘুরবো, আর কিছু করার নেই।
আপনাদের এই ধন্যবাদ, আপনারা আমাদের ভ্রমণ যাত্রা দেখছেন।
আপনারা আমাদের দেখছেন, খুব ভালো লাগছে।
এখন আমরা নীললজ্জের মতো চিৎকার চেঁচামেচি করবো, গান করবো। আপনারা অবশ্যই আসবেন আমাদের ব্লগের মাঝখানে একটু দৃষ্টি আকর্ষণ করবেন।
আর পুরো ব্লগটা কিন্তু পুরো দেখবেন
অবশ্যই, ব্লগ পুরো দেখবেন এবং সাবস্ক্রাইবও করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন,
কমেন্ট করবেন।
আচ্ছা, আপনারা এমন সুন্দর সুন্দর কমেন্ট করবেন যাতে লোকে আপনাদের কমেন্ট করে প্রেমে পড়ে যায়।
একটা ব্ল্যাক প্যান্থার, এই যে এত সুন্দর বিড়ালটা, ওয়াও, আমাদের এখানে গাইস মাথা যন্ত্রণার নামে ফেয়ার এন্ড লাভলি গাইস।
নাম করে
হিস্ট্রিক্যাল একটা ইনসিডেন্ট গাইস।
Guys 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 fair lovely বুকেতে উঠে গেছে বলে মাথা যন্ত্রণা শুরু করে দিয়েছে। গাইস দেখুন, গাইস আমাদের মিস মোয়ের ফেয়ার লাভলি উঠে যায়, এখন তার মাথা যন্ত্রণা শুরু হয়েছে, কারণ ছেলে তাকে দেখে পছন্দ করবে না।
গাইস ঝর্ণা দেখছি, আমাদের ঝর্ণা দেখুন, রাস্তার উপরে ঝর্ণা হচ্ছে গাইস, ন্যাচারাল ঝর্ণা গাইস, আপনারা দেখেছেন?
ন্যাচারাল ঝর্ণা গাইস, ওয়াটার পার্ক, যদি স্নান করতে চান এখানে চলে আসবেন।
দেখেননি? দেখেনি। ওয়াটার পার্কে চলে আসবে।
এবার এ মা, এই জল নোংরা জল।
আরে পরিষ্কার জলের যেটা গন্ধ হয় না, মাঠের জলের গন্ধ গন্ধ হয় না, কি কাজ ঘৃণা অভিনয় করছে।
ও
ফেস্টিভ্যাল করে আগে তো ফেস্টিভ্যাল করে দে।
প্যান্ডেল তৈরি হচ্ছে গাইস, পিছন থেকে আমরা সব দেখে দিই।
গাইস দারুণ লাগছে ভাই দেখতে, পেছনে সাদা পর্দা ঝর্ণা, আমরা আগে তো দেখে
ঝর্ণা,
সামনে ডলফিন আছে, ডলফিন গাইস, ডলফিন, সমুদ্র সমুদ্র।
ডলফিন, ওয়াও, মনে হয় একটু সিনটা দারুণ। চলো।